শিবলি রহমাতুল্লাহ আলাইহি মক্কা শরীফ হজ করার জন্য গেছে, তাওয়াফ করতেছে, তাওয়াফ করতেছে, দেখে একটা যুবক তাওয়াফ করার তো আরো দোয়া আছে, যেমন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। সবাই দোয়া পড়ে, যুবক কোনো দোয়া পড়ে না, যুবক শুধু দুরুদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ বলেন। এ যুবক, এ ব্যাপার কি, তুমি শুধু দুরুদ শরীফ পড়ো, আরো তো অন্য অন্য দোয়া আছে। কয় হুজুর দুরুদ শরীফ পড়ার পিছনে বড় একটা কাহিনী আছে। কয় কাহিনী যদি শুনতে চান সময় লাগবে। কয় বলো। দুরুদ শরীফের যেহেতু একটা কাহিনী, আমার সারা জীবন যদি যায় তারপরও আমি কাহিনী শুনতে রাজি আছি। সুবহানাল্লাহ বলেন। এবার যুবক ডাকতে বলে, এখন তো আমাদের হজ করার জন্য প্লেন আছে, আরো কত কিছু আছে, উড়োজাহাজ থেকে শুরু করে কত সিস্টেমে আমরা যাই। কিন্তু আগের জামানায় যারা হজ করতে গেত বাজান, তারা ওই নদী পথে যাইতো, মরুর পথে হেঁটে হেঁটে যাইতো। ভাই আমি আর আমার আব্বা হজ করার জন্য রওনা দিয়েছি, যাইতে যাইতে মরুভূমির মাঝখান দিয়ে আমি আর আমার আব্বা, আর কোন লোক নাই। যাইতে যাইতে ঘটনাক্রমে আমার আব্বা যখন অসুস্থ হয়ে গেল, মরুভূমির মধ্যে আর কোনো লোক নাই। ঘটনাক্রমে আমার আব্বা ওই মরুভূমির মধ্যে যখন মারা গেল, আমি তখন কি করব, একা মানুষ, চিন্তায় চিন্তিত, কি করব, কান্না করতে করতে আমার চোখে ঘুম এসে গেছে। আমি একটু বসে বসে ঝিমাচ্ছিলাম, হঠাৎ করে কখন জানি ঘুমায় গেছি। দেখি দুইজন যুবক দুই পাশে, আর মাঝখানে একজন মুরব্বী, সাদা দাড়ি, সুন্দর নুরানি চেহারা। তিনজন মানুষ এসে বলতেছে, যুবক কান্না করো কেন, কি খবর? কয় জানেন না হুজুর, আমি তো খুব বিপদে পড়েছি। আমি আর আমার আব্বা সহ হজে যাচ্ছিলাম, হজে যাওয়ার পথে আমরা রাস্তার ভিতরে বিপদে পড়ে গেছি। হুজুর শুধু তাই নয়, আমার বাবার চেহারাটা ভিন্ন রকম হয়ে গেছে। এবার ডাকতে বলতেছে, চিন্তার কোনো কারণ নাই, আমি তোমার বিপদকে দূর করে দিচ্ছি। এবার যুবককে ডাক দিয়ে বলতেছে, চিন্তা করো না, কান্না করো না। ওই সাদা দাড়িওয়ালা লম্বা মানুষটা, সুন্দর চেহারার অধিকারী মানুষটা, কাপড়ের কাপড়টা ও তার যুবকের বাবার মুখের কাপড়টা সরাইয়া মুখে যখন হাত বুলাইয়া দিছে, তার চেহারাটা সুন্দর এবং নূরে ঝলমল করতেছে। যেরকম সুবহানাল্লাহ। এবার হুজুর চলে যায়, পিছন থেকে যুবক কাপড়টা এনে ধরছে, হুজুর আপনি কে, আমাকে এত বড় বিপদে সহযোগিতা করলেন, আপনার পরিচয়টা দিয়ে যান। কয় আমার পরিচয় নিবা, শোনো শোনো, তোমার আব্বা প্রতিদিন 300 বার করে আমি নবীর প্রতি দুরূদ পড়তো, সুবহানাল্লাহ বলেন। 300 বার করে দুরূদ পড়তো, প্রতিদিন 300 বার করে দুরূদ আমার রওজায় পড়তো। আমি হচ্ছি আখিরি নবী, আর আমার দুই পাশে যে দেখতেছো হাসান আর হুসাইন। সুবহানাল্লাহ বলেন। কে যুবক, তোমার আব্বা যেমন রওজায় প্রতিদিন 300 বার দুরুদের হাদিয়া পাঠাইতো, ঘটনাক্রমে দেখলাম আজকে দুরুদের হাদিয়া আসে না। কারণ কি? ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সেই আশিক, আপনার সেই উম্মত এই অবস্থায় এরকম মরুভূমির মধ্যে মরিয়া গেছে, তারপরও তার বিপদ, মাটি দেওয়ার লোক নাই, চেহারাটাও তার চেহারাটা ভিন্ন রকম হয়ে গেছে। এই জন্য আমি আমার আশিকের মহব্বতে রওজায় থাকতে পারলাম না, তাকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য আমি হাজির হয়ে গেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার যুবকের ঘুম ভেঙে গেছে, এটা কি স্বপ্ন দেখলাম? বাবার বুকের কাপড়টা সরায় দেখে বাস্তব চেহারাটা খুব সুন্দর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। চতুর্দিক থেকে মানুষ আসতেছে, আমি তো কোনো এলান করি নাই, সকল মানুষ আসতেছে জানাজা পড়ার জন্য। মানুষদেরকে ডাক দিয়ে বলে, কি খবর, তোমরা খবর কই পাইলা? আমি তো কাউকে খবর দেই নাই জানাজার জন্য। কয় এলান হয়ে গেছে, রাত্রে এলান হয়ে গেছে, তোমরা যদি জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করায় নিতে চাও, একটা যদি জান্নাতি মানুষ দেখতে চাও, ওই যে মরুভূমির মধ্যে যায় দেখো একটা মানুষ মরিয়া আছে, ওই ব্যক্তিটার জানাজা পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুরুদের আমল যদি আপনি করেন, অভাব থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, পেরেশানি থাকবে না, আপনাকে জাহান্নাম পর্যন্ত জ্বালাইতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। একটা বিপদে আছেন, ঋণে আছেন, চিন্তায় আছেন, খুব পেরেশানির ভিতরে আছেন, মনটাকে শান্ত করে একটু যদি দুরূদ পড়েন রাসূলুল্লাহর প্রতি, দেখবেন আপনার মনটা প্রশান্ত হয়ে যাবে, আপনার আপদ বিপদ সরে যাওয়ার মতো ব্যবস্থা আল্লাহ করে দিবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটা ঘটনা বলেই শেষ করে দিব, ঘটনা বলার সময় হবে না, শেষ করে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে দুরূদ পড়েন, ফেরেশতারা পড়েন, আমাদেরকেও পড়ার নির্দেশ দিচ্ছেন। বলেন তো, আপনার ছেলে যদি বিদেশ যায়, যোগাযোগ মাধ্যম আছে না নাই বলেন? ইমো আছে, মেসেঞ্জার আছে, আরো কতভাবে যোগাযোগ করেন, করেন না? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন যে আমাকে মহব্বত করলো, যে আমার সুন্নতকে মহব্বত করলো, সে যেন আমাকেই মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে আমি নবীর সাথেই জান্নাতে থাকবি।
বলেন। তাহলে রসুলের সুন্নতকে মহব্বত করার দরকার আছে না নাই? আবার আরেক হাদিসে যাবেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনার বিবি, আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা, পৃথিবীর যে কোনো জিনিস থাক না কেন, প্রত্যেকটা জিনিসের চাইতে যদি আপনি নবীকে বেশি ভালোবাসতে না পারেন, আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। কথা কোন ঠিক কিনা? আপনি যদি রসুলের ভালোবাসার চেয়ে আপনার ছেলেকে বেশি ভালোবাসেন, পরিপূর্ণ মুমিন এখনো হন নাই। খেয়াল করে দেখেন, আপনি আপনার রসুলের জন্য আপনার ছেলেটাকে কোরবানি দিতে পারবেন কিনা, ত্যাগ করতে পারবেন কিনা, আপনার বিবিকে ছেড়ে দিতে পারবেন কিনা, মা বাবাকে ছেড়ে দিতে পারবেন কিনা, কার জন্য? নবীর জন্য। বলা হয়েছে যে নবীর চাইতে যদি আপনার ভালোবাসা এদিকে বেশি থাকে, তাহলে পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই। বলেন তো, যেই নবী আপনাকে আমাকে এত ভালোবাসে, এত মহব্বত করে, ওই নবীর সাথে যোগাযোগের মাধ্যম থাকার দরকার আছে না নাই? যে নবী আমাকে এত ভালোবাসে, কিয়ামতেও ভুলবেন না। পৃথিবীতে আসার পর থেকে উম্মতকে ভুলে নাই, আসার পরেই বলেছেন ইয়া উম্মতি, আবার কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের দিনও উম্মতকে ভুলবে না। যেই নবী আমাকে আপনাকে এত ভালোবাসে, নবীর সাথে যোগাযোগের দরকার আছে না নাই? তাহলে কি করতে হবে বলেন? দুরুদের আমল বেশি বেশি করতে হবে। প্রতিদিন একটা টাইম করে নেবেন, রাতে শোয়ার সময় হোক বা যে কোনো নামাজের পরে হোক। ব্যবসা বাণিজ্য করতেছেন, ক্যাশে বসে আছেন, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিক্রি বেশি হবে, কাস্টমার বেশি হবে, ঋণ থাকবে না, পেরেশানি থাকবে না। ছোট্ট আমল ইখলাসের সাথে মহব্বতের সাথে যদি করতে পারেন ইনশাআল্লাহ, বেশি দরকার নাই, এই দুরুদ শরীফের আমলটা আপনাকে একদম পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমল করার নিয়তে কথাগুলো শুনতে হবে, খালি কান সুখের জন্য একদিক দিয়ে শুনলাম আরেক দিক দিয়ে বাহির করে দিলাম, হুজুর আমাদের খুব ভালো ওয়াজ করতে পারে, কোনো লাভ নেই। আমলের নিয়তে শুনেন। সমস্ত কথাগুলোর ভিতরে এই যে এতগুলো ঘটনা বললাম কেন? যাতে আপনাদের মনে আগ্রহ জমে, আমল করার আগ্রহ জমে। কেন বললাম এতগুলো কথা? একটা কথা মনে রাখবেন যে আমল করেন। ওয়াজ করে একটা মাঠ গরম করে দিলাম, আজকে এখানে ইসলাম কায়েম হয়ে যাবে, বাড়ি যায় ঘরের দরজা লাগায় আর বাইরে আর বাইরে লাভ নাই। আমল করেন, আমল দিয়ে জিন্দেগি করেন, মদিনাওয়ালার সাথে সম্পর্ক করেন, দরকার আছে না নাই বলেন? আমরা আমল করি, যখন যেই অবস্থায় থাকেন না কেন দুরুদের আমল করেন, ইনশাআল্লাহ দুরুদের আমলের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল সমস্যার সমাধান করে দিবেন। আমাদেরকে বেশি বেশি করে দুরুদের আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।